বৈধ পথে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের উদ্বুদ্ধ করতে আইএফআইসি ব্যাংক বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আইএফআইসি রেমিটেন্স রোড শো সভা ও ডিনার পার্টি। সোমবার আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের আয়োজনে ও এফ এম নিউজের তত্ত্বাবধানে পূর্ব লন্ডনের রিজেন্ট লেক ব্যাংকুটিং হলে আয়োজিত অনুষ্ঠানে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানে প্রধান অতিথি আইএফআইসি ব্যাংক বাংলাদেশের চেয়ারম্যান মেহমুদ হাসাইন যুক্তরাজ্যের প্রতিটি শহরে এজেন্ট ব্যাংকিং চালু করার ঘোষণা দেন।
আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের এখানে আমরা যে আজকে রোড শো করছি, এটার একদম প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে আইএফআইসি ব্যাংকটাকে, আইএফআইসি ব্যাংকের প্রোডাক্ট রেঞ্জটাকে, আইএফআইসি ব্যাংকের যে আমাদের অবজেক্টিভ অ্যান্ড আমাদের যে commitment to the Bangladeshi diaspora through this I F I C U K money transfer, সেই জিনিসটাকে তুলে ধরা বা যারা আমাদের সাথে ভবিষ্যতে সংযুক্ত হবেন আমরা আশা করি, এই দুইজনের মধ্যে আমরা একটা মেলবন্ধন সৃষ্টি করার চেষ্টা করছি।
কিশোর মনিয়ার পরিচালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের সিইও মনোয়ার হোসাইন।
সাধারণত এখন আইএফআইসি মানি ট্রান্সফার বর্তমানে ওয়ার্ল্ডের মডার্ন যে রেমিটেন্স টেকনোলজি, এই সফটওয়্যারটা আমাদের এই ওটা ইনকর্পোরেট হয়েছে। এখন আপনারা আইএফআইসির এই মডার্ন টেকনোলজি আপনারা ঘরে বসে রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময়, ইভেন আপনারা রাত্রে একটার সময় যদি আপনারা রেমিটেন্স করেন বাংলাদেশে, ওইটা বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে উইদিন টেন মিনিটসের ভিতরে ক্রেডিট হয়ে যাবে।
কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে আমরা অত্যন্ত দুঃখ এবং দুঃখিত আপনাদের কাছে জায়গা সংকুলান না হওয়া এই বিষয়টা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এ অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ সেন্টারের দেলোয়ার হোসেন, প্রেস ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ, বিবিসিসিআইয়ের চেয়ারম্যান রফিক হায়দার, ব্রিটিশ বাংলাদেশ সলিসিটর্সের নুরুল গাফফার, বিসিএর অলি খান এমবিই, ব্রিটিশ বাংলাদেশি ক্যাটারারের তোফাজ্জল মিয়া ও সাংবাদিক ফয়সল মাহমুদ। Chowdhury Murad, N R B T V news, London.